বর্তমান রেট 23 টাকা,
আমরা তো দেখলাম ফুটপাতে একজন 60 টাকা 70 টাকা বিক্রি করতেছে।
13 টাকা কিনা, 2 টাকা করে বেচলো 72 টাকা লাভ হচ্ছে।
কি বলেন ভাই?
আপনার হচ্ছে কদমা, এই কদমা হচ্ছিল আপনার গেল 80 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 200 টাকা।
কদমা 80 টাকা কিনা। বেলুন,
এই বেলুন মাত্র 45 টাকা কিনা, 100 টাকা বিক্রি। এটা হচ্ছে আপনাকে 65 টাকা।
এগুলোর ভিতর কি আছে?
এর মধ্যে আছে আপনার দুধ, পোলাবানের দুধ আছে না, ওই দুধ খাওয়া এটা, হ্যাঁ মশলা মতো লোডুসে যারা দেয়, আপনি কিনা হচ্ছিল এটা মাত্র 65 টাকা, 65 টাকা পুরা এটা।
দুধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আইটেমগুলো, হ্যাঁ ম্যাগি মশলার মতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা পুরো এটা আছে রে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে 150 টাকা কিনা, আপনি বিক্রি হবে 300 টাকা। আপনি 80 টাকা কিনা, 150 টাকা বিক্রি। এই একটা আচার আছে আপনাকে হলো 150 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
অনেক বেকার ভাইদের একটা দোকান নেওয়ার ক্ষমতা নেই, তারা ফুটপাতেও তো ভাই মেলা ভ্যান গাড়িতেও তো ভাই এই ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ, আপনি কিনা পড়বে হলো 48 টাকা বক্স। এটা হচ্ছে পুরো অনেক খেলনার আইটেম, ভিতরে বুনবুনি টুনবুনি থাকে।
আচ্ছা আচ্ছা, 100
এটা হচ্ছে 105 টাকা 40 পিস। যে আমাদের আছে কিটিক্যাপ, এই কিটিক্যাপ হচ্ছে 105 টাকা। হ্যাঁ, এটা আপনাকে হলো চার দোকান হতে বড় বড় রেস্টুরেন্ট বেকারিতে পাওয়া যায়।
বিবিরা ভাই এগুলো দেখলেই ভাই দোকানে কেনে ভাই।
এটা হচ্ছে ফুড ফিল্ড, হলো 98 টাকা কিনা, বিক্রি হবে হলো 250 টাকা।
ফুড ফিল। আর হ্যাঁ
এটা হচ্ছে আপনি বেকারি হতে শুরু করে চার দোকান, মুদি দোকান, সব দোকানে পাওয়া যায়।
আচ্ছা,
এটা হচ্ছে বল, আপনার হচ্ছে 12 টাকা 50 পয়সা কিনা, 30 টাকা বিক্রি।
বল। হ্যাঁ
এটা হচ্ছে আপনার হলো 85 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 200 টাকা।
দেখেন
এটা হচ্ছে আপনার হলো 155 টাকা কিনা,
155 টাকা কেনা,
300 টাকা বিক্রি, দুই ডজন 65 টাকা, 65 টাকা।
দুই ডজন মাত্র 65 টাকা।
হ্যাঁ,
ভাই এটা খুচরা দোকানে সর্বনিম্ন 5 টাকা বিক্রি হয়।
135 টাকা কিনা, 40 পিস, 200 টাকা বিক্রি।
40 পিস বিক্রি। কি আছে?
আপনি এটা আছে আপনার লিচু, বিরিং, আংটি, মার্বেল, উপরে গাড়ি গড়ি। এটা হচ্ছে পোলাবাইনের ডিজেল লাইট।
সব। আরে ভাই
আপনি এখানে যদি কামড় দিলে লাইট জ্বলবে, এই লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জ্বলবে।
হ্যাঁ, সামনে ঈদ আসতেছে রে ভাই, এগুলো অনেক চলে ভাই দোকানে রাখলে
আপনি সামথিং কিনা পরে আপনি 1 টাকা একটু হালকা একটু উপরে পরে আপনি 5 টাকা বিক্রি করবেন।
বিক্রি করতে পারবে 4 টাকা 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5 টাকা বিক্রি, 30 পিস থাকে, 65 লটারি,
শুধু গিফট বক্স, এটা হচ্ছে আপনি খুচরো বিক্রি করবেন 5 টাকা করে, 30 পিস থাকে, আপনি কিনা পড়বে হলো 65 টাকা। এটা হচ্ছে আপনার লটারি, এটা হচ্ছে লটারি, আপনাকে 5 টাকা লটারি, আপনি কিনা হচ্ছে 60 টাকা, হ্যাঁ বিক্রি হবে 120 টাকা, কিনা হচ্ছে 90 টাকা, 90 টাকা কিনা হচ্ছে আপনি খুচরো বিক্রি হবে 200 টাকা।
60 টাকা, 90 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই, এগুলো কি ভাই?
এসব আপনার হচ্ছে পাইকারি খুচরা মূল্য বিক্রির জন্য।
অনেক অনেক খাদ্যের আইটেম দেখা যাচ্ছে ভাই, খেলনার আইটেম দেখা যাচ্ছে। আর ওই পাশে ভাই এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এটা হচ্ছে আপনার প্রাণ কোম্পানি আছে, সাই কোম্পানি আছে, lollipop,
lollipop A to Z আমাদের সব কালেকশন আছে। হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ সবই এখানে পাওয়া যায়।
আচ্ছা ভাই, এ পাশে এগুলো কি ভাই? এগুলো
এটা হচ্ছে ভাই বেলুন, বার্থডে বেলুন, আপনাকে বড় বড় বেলুন যে আসমান যে হুড়ায় সেটি হলো এটি।
ভাই আমার ভিউয়ার্স যেসব বেকার ভাইরা আছে তারা কি আপনাদের সাথে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে ভাই?
যত বেকার বাইরে আছে আমাদের এখানে আল্লাহর রহমতে 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিলে ইনশাল্লাহ ভালো একটা লাভবান হতে হবে,
ভাই এই ব্যবসায় বলে ভাই দ্বিগুণ লাভের ব্যবসা ভাই।
দ্বিগুণ লাভের ব্যবসা। আপনি দেখছেন একটা কদমা আছে এখানে আছে, এটা হচ্ছে 40 পিস, আপনার হচ্ছে হলো 80 টাকা কিনা, 200 টাকা খুচরা বিক্রি।
চল কি বলেন ভাই, তো দ্বিগুণের বেশি লাভ ভাই।
এই মানে দ্বিগুণ বেশি লাভ। আপনি হচ্ছে এই যে বাদাম বার আছে, 100 টাকা কিনা, 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি।
বাদাম বার আছে 200 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক অনেক আইটেম ভাই।
অনেক অনেক আইটেম আছে আমাদের এখানে, অনেক অনেক আইটেম আছে,
দেখেন কি পরিমাণ আইটেম একটা দোকানে ভাই, যত আইটেম লাগে সব আইটেম আপনার কাছে পাবে তো এসে।
ইনশাল্লাহ সব পাওয়া যাবে,
আচ্ছা ভাই, আর আপনি এগুলো তো একদম পাইকারি দামে দিয়ে দেখেন ভাই।
পাইকারি দামে দিয়ে দিই। হ্যাঁ
64 টাকা মাল দেন আপনি?
হ্যাঁ, আপনি গেল আমি আপনাকে বাংলাদেশের 64 জেলায় মাল যায় আমাদের এখান থেকে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে আপনাকে বেগম বাজার।
বেগম বাজার। হ্যাঁ আচ্ছা, আর অনেকে যারা চিনতে পারে না তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এখানে আশপাশে এসে কল দিলে আপনাদের দোকানে কি রিসিভ করে নিয়ে আসবেন আপনারা?
হ্যাঁ, বেগম বাজার, ফয়েজ ম্যানশন মার্কেট। হ্যাঁ, আপনাকে কোনো বাড়িতে যদি দূর দূরান্ত যদি লোকজন আসে তাহলে আমাদেরকে আপনি নক করলেই আমরা সামনে যাই ওনাদেরকে নিয়ে আসবো, সমস্যা নেই।
আপনাদের দোকান কি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে?
সপ্তাহে একদিন বন্ধ, শুধু শুক্রবার দিন বন্ধ, আর সারা সপ্তাহে খোলা থাকে।
ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই আমাদের?
ফার্স্টে আপনাদের আছেন একটা চকলেট।
চকলেট
হ্যাঁ, চকলেট, এটা হচ্ছে আপনাকে 150 টাকা কিনা, 150 টাকা কিনা, আপনি বিক্রি হবে 300 টাকা,
150 টাকা কিনা? কি বলেন ভাই, মাত্র 150 টাকা কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি। হ্যাঁ, 300 টাকা বিক্রি, লাভ অর্ধ দিলাম ভাইয়া।
আরে ভাই তো লাভ আর লাভ ভাই ব্যবসায়। আচ্ছা, আর এগুলো কি ভাই নিচে এগুলো?
এটা হচ্ছে মোয়া, এটা হচ্ছে শীতের কালেকশন মোয়া।
মোয়া, শীতের কালেকশন,
হ্যাঁ, শীতের কালেকশন মোয়া, এটা হচ্ছে আপনি 80 টাকা কিনা, 150 টাকা বিক্রি।
80 টাকায় কিনে 150 টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো মেয়াদ কতদিন থাকে?
এ 6 মাস, 6 মাস মেয়াদ থাকবে,
6 মাস থাকে। আচ্ছা, এগুলো তো ভাই মুদি দোকানে রাখলেই ভাই বিক্রি হয় ভাই।
রাখলে বিক্রি। হ্যাঁ, মুদি দোকান থেকে হতে আপনাকে বেকারি আইটেম শুদ্ধ এখানে ই করা হয়, রুচিশীল।
আচ্ছা, অনেক রুচিশীল এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এর ভাই একটা ভাইরাল একটা কালেকশন রে ভাই, স্যান্ডিক্স।
হ্যাঁ, অনেক রুচিশীল। এই একটা সন্দেশ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে গেল 80 টাকা কিনা, 150 টাকা বিক্রি,
80 টাকায় কিনে 150 টাকা বিক্রি।
150 টাকা বিক্রি।
আচ্ছা, কয় পিস আছে ভাই এখানে?
আপনার হচ্ছে এখানে 30 পিস,
30 পিস। আর যারা খুচরা বিক্রি করে তারা কত টাকা বিক্রি করে এক পিস?
150 টাকা বিক্রি, এক পিস বিক্রি করবে 5 টাকা, 5 টাকা বিক্রি করবে।
5 টাকা বিক্রি করবে। আচ্ছা ভাই, তাহলে তো লাভ আর লাভ হবে ভাই এগুলো। আমাদের আরো কয়েকটা কালেকশন দেখান ভাই।
আর আপনাকে হচ্ছে এই একটা আচার আছে।
আচার,
হ্যাঁ, এই একটা আচার আছে, আপনাকে গেল 150 টাকা কিনা, 300 টাকা বিক্রি, 60 পিস,
কি বলেন ভাই, 150 টাকা কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি। হ্যাঁ,
ভাই তাহলে তো বেকার ঘোরাফেরা না করে ভাই অল্প পুঁজিতে এই ব্যবসা করা ভালো না ভাই?
অল্প পুঁজি পরে। হ্যাঁ, আপনি আমাদের এই বেগম বাজারে হচ্ছে 5000 টাকা আপনি নিয়ে আসবেন, আল্লাহর রহমতে আপনি দেখা যাচ্ছে 5000 টাকা আপনি বছর আপনি 50,000 টাকা পাবেন, কোন ব্যাপারই না, ইনশাল্লাহ অবশ্যই পারবে, অর্ধ দিলাম।
পারবে তো ভাই? ভাই দেখতেছেন তো বাংলাদেশ কি পরিমাণ বেকার বাড়তেছে ভাই, তারা আসলে কিছু পরামর্শ দেবেন, এই ব্যবসাটা করেন আপনারা স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ, স্বাবলম্বী হতে হবে।
হ্যাঁ,
আপনি দেখা যাচ্ছে বহুত বেকার মানুষ আছে আমাদের এখানে আছে, আপনি অল্প পুঁজি নিয়ে আসে, আল্লাহর রহমতে 50-60 হাজার টাকা প্রতি মাসে কামায়।
অনেক বেকার ভাইদের একটা দোকান নেওয়ার ক্ষমতা নেই, তারা ফুটপাতেও তো ভাই মেলা ভ্যান গাড়িতেও তো ভাই এই ব্যবসাটা করতে পারে ভাই।
হ্যাঁ, ব্যান ব্যাগে, হ্যাঁ হ্যাঁ পারবে, অবশ্যই পারবে। হ্যাঁ, অবশ্যই পারবে।
পারবে তো ভাই? আমাদের সেই ধরনের কিছু আইটেম দেখান ভাই, স্টেপ বাই স্টেপ দেখান।
আপনাকে হচ্ছে সামনে আছে রমজান মাস, এই ট্যাং, এই ট্যাং ও রমজান মাসে আল্লাহর মধ্যে বহুত চলা চলবে।
হ্যাঁ, ট্যাং। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ট্যাংও আপনার হচ্ছে বহুত লাভবান। আপনার ট্যাং হচ্ছিল এই 580 টাকা কার্টুন, 500, হ্যাঁ 580 টাকা কার্টুন ভাগ 12, আপনি কিনা পড়বে হলো 48 টাকা বক্স, 48 টাকা বক্স।
580 টাকা কার্টন, 48 টাকা বক্স।
আপনি বিক্রি হবে হলো 5 পূরণ 30, 150 টাকা, 150 টাকা বিক্রি হবে,
150 টাকা বিক্রি হবে। 45 টাকায় কিনে দেখেন আপনারা নর্মালে 150 টাকা বিক্রি করতে পারতেছেন।
150 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
আরে ভাই দেখেন ভাই, আর এইটা কি ভাই, কি আইটেম এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে কদমা।
কদমা
এই কদমা হচ্ছিল আপনার গেল 80 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 200 টাকা, 200 টাকা।
80 টাকা কিনা, 200 টাকা। কি বলেন ভাই
হ্যাঁ, আপনি কিনা পড়বে কত?
একটু?
আপনার গেল 80 বাঘ 40, 2 টাকা কিনা পড়বে, 5 টাকা বিক্রি করতে পারবেন, 5 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 5 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা ভাই, অনেক মুদি দোকানে ভাই, চার দোকানে গেলেই ভাই এই আইটেমটা দেখা যায় ভাই।
হ্যাঁ, এই আইটেমটা হচ্ছে আপনার হলো 115 টাকা মাত্র, 115 টাকা।
115 টাকা
এমন থাকে আপনার থাকে 20 পিস, 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি।
20 পিস, 200 টাকা বিক্রি।
আপনি 115 টাকা দেখা যাচ্ছে আপনি খাটাচ্ছেন, 85 টাকা পাবেন লাভ।
আচ্ছা, একটা চার দোকান দিয়ে ভাই প্রতিদিন তো এইরকম 5 বক্স নর্মালি বিক্রি করা যায়
পাঁচ বক্স যদি আপনি নর্মাল যদি বিক্রি করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার সংসার থেকে একটা আইটেম দিয়ে চলে আসবে, একটা আইটেম দিয়ে চলে আসবে।
একটা আইটেম দিয়ে। হ্যাঁ, এই আইটেমের সাথে সাথে আমি অনেক এই সব ধরনের আইটেম রাখলে কিছু বিক্রি হলে তো বেকার বেড়া অর্ধেক স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ, এইসব ধরনের আইটেম আছে। হ্যাঁ, সামান্য হতে পারবে।
হ্যাঁ?
আপনি দেখা যাচ্ছে যে এখানে আছে বেলুন, এই বেলুন মাত্র 45 টাকা কিনা, 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি, 45 টাকা কিনা 100 টাকা বিক্রি।
আচ্ছা, বেলুন 100 টাকা বিক্রি। কি বলেন রে ভাই, আজকে শুধু লাভ আর লাভের ব্যবসা ধরাই দিলেন না ভাই।
আর এটা হচ্ছে বড় বেলুন, এটা হচ্ছে আপনি গেল পোলা বাইনে আপনি যাচ্ছেন না, বড় করে ফুলাইয়া আপনাকে হাওয়ায় বাসায় হচ্ছে এটা।
বড় বেলুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনাকে গেল 180 টাকা। হ্যাঁ, 180 টাকা আপনি খুচরা বিক্রি করবেন, 15 টাকা হোক 20 টাকা হোক আপনি করতে পারবেন।
180 টাকা পুরো
আপনি আমদানি হবে কমপক্ষে 200 টাকা 250 টাকা।
বিক্রি করতে পারবে। 200 টাকা, 250 টাকা।
হ্যাঁ, অনেক আইডিয়া আছে।
এর সাথে অনেক ললিপপ দেখা যাচ্ছে ভাই।
এই লজেনটা আছে আপনাকে হচ্ছিল 150 টাকা কিনা। হ্যাঁ, 150 টাকা কিনা, আপনি বিক্রি হবে 240 টাকা বিক্রি হবে।
150 টাকা কিনা, 240 টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
দেখেন কি পরিমাণ দেখেন লাভের আইটেম। আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আইটেম ভাই।
আবার হচ্ছে এই যে কিডি কাপ আছে, এই যে আমাদের আছে কিডি কাপ, এই কিডি কাপ হচ্ছে 105 টাকা। হ্যাঁ, এটা আপনাকে হলো চার দোকান হতে বড় বড় রেস্টুরেন্ট বেকারিতে পাওয়া যায়।
বিবিরা ভাই এগুলো দেখলেই ভাই দোকানে কেনে ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 105 টাকা কিনা, আপনি এটা বিক্রি হবে হলো 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ
দেখেন এগুলো নিয়ে আসেন আমাদের এই যে ভাই একটা ভাইরাল একটা কালেকশন ভাই, সেন্টার ফুড ফুড ফিল
হ্যাঁ, এটা হচ্ছে সেন্টার ফুড। হ্যাঁ, আর এটা হচ্ছে ফুড ফিল্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে হলো 98 টাকা কিনা। হ্যাঁ, 98 টাকা কিনা, আপনি বিক্রি হবে হলো 250 টাকা।
98 টাকা কেনা, 250 টাকা।
হ্যাঁ,
দেখেন কি বলে ভাই, দেখেন 250 টাকা দেখেন বিক্রি করতে পারবেন 98 টাকায় নিয়ে দেখেন।
এটা হচ্ছে ডোলিমন, এটা আপনার হচ্ছে পোলাপাইনের 5 টাকা করে বিক্রি কিনে খায়, 5 টাকা করে কিনে খায়। এটা হচ্ছে আপনার হলো বড় বড় বেকারিতেও থাকে, মুদি দোকান থাকে, চার দোকান থাকে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হলো 130 টাকা করে কিনা, আপনি বিক্রি হবে হলো হিসাব করে আপনি 130।
আচ্ছা, মানে 1 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একটা কিনা 5 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা দেখেন নেক্সট কি দেখাবেন ভাই আমাদের? দেখেন কি পরিমাণ আইটেম আপনারা এই দোকানে আসলে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসা শুরু করলে 5000 টাকায় 5000 লাভ হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 5000 টাকা আপনি 5000 না, 5000 টাকা আপনার ডাবল লাভ হবে। কিছু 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 আইটেম আছে, দেখা যাচ্ছে আপনি 50 টাকা কিনবেন, আপনি বিক্রি হবে 150 200 টাকা।
ডাবল লাভ হবে। হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছাতা।
এই আইটেমটা তো ভাই অনেক চলে, সাদা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি বেকারি হতে শুরু করে চার দোকান, মুদি দোকান সব দোকানে পাওয়া যায়।
আচ্ছা, সব দোকানে পাওয়া যায়। হ্যাঁ, এটা প্রতি পিস কত পড়ে একটু বলেন তো?
হ্যাঁ, এটা সব দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে হলো আপনার গেল, এটা হচ্ছে 530 6 ভাগ। এটা হচ্ছে আপনার গেল 95 টাকা কিনা, 95 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
95 টাকা। প্রতি পিস কত পড়ে দেখেন তো? দেখেন পার
95 ভাগ 40, আপনার কিনার মধ্যে ছিল 2 টাকা।
2 টাকায় কিনে দেখেন আপনারা 5 টাকা 6 টাকা বিক্রি করতে দেখেন। এখানে যে কোনো মুদি দোকানে, ফুটপাতে, ভ্যান গাড়িতে নিয়ে আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন। হ্যাঁ ভাই?
হ্যাঁ, সব পারবে ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাই এই যে বলের একটা আইটেম আছে ভাই, একটা বলের একটা পুরোটা নিয়ে আসেন।
আর হ্যাঁ, এই যে বল হচ্ছে একটা, এটা হচ্ছে বল,
দেখেন বলের অনেক আইটেম আছে, দেখেন
এটা হচ্ছে বল।
দেখেন বল, হ্যাঁ
আপনার হচ্ছে 12 টাকা 50 পয়সা কিনা, 30 টাকা বিক্রি।
12 টাকা 50 পয়সায় কিনে দেখেন 30 টাকা বিক্রি। দেখেন আরে ভাই কি ব্যবসা ভাই আপনি নিয়ে আসেন ভাই, বেকার ভাইরা এরকম সন্ধান পায় না ভাই।
হ্যাঁ, 30 টাকা বিক্রি।
আপনাদের এই এখানে আসতে হলে চক বাজার আসা লাগবে, হ্যাঁ বেগম বাজার, হ্যাঁ চক বাজারের সাথেই।
চক বাজার আসতো না, বেগম বাজার আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, চক বাজারের সাথেই বেগম বাজার।
আচ্ছা এই আইটেমটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কদমা, কদমা একটা আংটি আছে। এটা হচ্ছে আপনার হলো 30 টাকা কিনা, 60 পিস 30 টাকা কিনা, 120 টাকা বিক্রি।
আচ্ছা আংটি আছে 60 পিস 30 টাকা, আর মানে বিক্রি হবে 120 টাকা নর্মালে।
30 টাকা, 120 টাকা নর্মালি।
আরে ভাই কি বলেন ভাই,
আর এই যে আরেকটা আছে, এই যে গোলাপ ফুল, এই যে গোলাপ, এটা হচ্ছে আপনার হলো 85 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 200 টাকা।
গোলাপ ফুল। এই দেখেন বর্তমান মার্কেটে একটা ভাইরাল একটা কালেকশন দেখেন, সামনে তো ভাই 14 ফেব্রুয়ারি আসতেছে ভাই, এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই এগুলো কত কিনা?
হ্যাঁ, অবশ্যই বিক্রি হবে। 85 টাকা কিনা, হ্যাঁ না না 40 পিস 85 টাকা, 85 টাকা নর্মালি বিক্রি হবে 200 টাকা।
85 টাকা না ডজন? হ্যাঁ 40 পিস 85 টাকা, 200 টাকা নর্মালি বিক্রি করতে হবে। হ্যাঁ আচ্ছা দেখেন কি পরিমাণ ভাই, একটু লাড্ডু এগুলো সব দেখান তো আমাদের।
আর এই যে এখানে আছে হলো নাড়ু, নাড়ু এটা হচ্ছে আপনার হলো 90 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
নাড়ু দেখেন 90 টাকা কিনা, 200 টাকা বিক্রি। দেখেন 90 টাকা কিনে 200 টাকা বিক্রি।
200 ছাতা, জিম ছাতা, হ্যাঁ।
জিম ছাতা, হ্যাঁ আচ্ছা এগুলো কত করে পার পিস ভাই?
এটা হচ্ছে আপনার হলো 155 টাকা কিনা,
155 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি,
155 টাকায় কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি। হ্যাঁ,
দেখেন শুধু লাভ আর লাভ এটা। হ্যাঁ ভাই, আর এগুলো কি আইটেম ভাই? এগুলো
এটা হচ্ছে আপনার হলো এ বলে কোন, এর ভিতরে আছে আপনাকে মিমি আইটেমে পোলাবানি খাবার কোন।
কোন? আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস হলো 2 টাকা কিনে 5 টাকা বিক্রি করতে হবে। এগুলো
এটা হচ্ছে আপনার হলো এই 75 টাকা বক্স, 14 বক্স থাকে।
75 টাকা বক্স, 14 পিস। হ্যাঁ আচ্ছা 5 টাকা পড়ে, তাহলে এক পিস 10 টাকা নর্মালি বিক্রি করতে পারবে, 10 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 14 পিস 75 টাকা, আপনি 5 পূরণ 14। হ্যাঁ, এক পিস নর্মালি 10টা বিক্রি করতে পারবে। হ্যাঁ
দেখেন দেখেন আইটেম আর আইটেম, দেখেন হিউজ পরিমাণ আইটেম ভাই। এই যে এগুলো দেখেন আমাদের কিছু কয়েকটা আইটেম।
হ্যাঁ, এই যে এটা আইসক্রিম বলে, একে বলে ice cream chocolate.
Ice cream chocolate, আচ্ছা এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গেল 165 টাকা, পাইকারি বিক্রি করি, পাইকারি বিক্রি করি।
আপনি তো এগুলো মূলত পাইকারি বিক্রি করেন? হ্যাঁ, আর আপনারা এত কম দামে দিয়ে না, কারণ আপনাকে এগুলোকে তৈরি করেন না নিজেরাই?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, পাশাপাশি কোম্পানি কিছু প্রোডাক্ট আছে, আমরা হলাম হোলসেলার, হোলসেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের থেকে মাল কিনে বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল যায়, আমাদের সব পাইকারি দোকান। আর আমাদের কাছ থেকে যে রেটে মাল নিতে পারবেন, আল্লাহ আমাদের কোনোখানে পারবেন না।
ভাই, দেশের অনেক জায়গায় এইসব বেকার বেড়ে এইসব মাল নিতে চায়, তারা তো সরাসরি আসতে না, তারা কি অনলাইনে মাল নিতে পারবে ভাই?
তারা আপনাকে আমাদেরকে আমাদের অনলাইনে মাল নিতে পারবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারে, আমাদের 10 নম্বরে ফোন দিতে পারে যে আমরা আসবে না, সমস্যা নেই, আপনি ব্যাংকের মাধ্যমে হোক বিকাশের মাধ্যমে হোক লেনদেন করবে, আপনি ওনারা লেনদেন ইয়ে আমরা মাল পাঠিয়ে দিব ট্রান্সপোর্টে, নিশ্চিন্তে মাল নিতে পারে, নিশ্চিন্তে, কোনো টেনশন নেই এই জন্য।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে আপনাদের কাছে মাল নিতে পারবে। আচ্ছা ভাই, আমাদের এইগুলো কিছু আইটেম দেখান তো ভাই, যে এগুলো তো মুদি দোকানে হিউজ পরিমাণ চলে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আচার, এটা হচ্ছে তেঁতুল আচার। এটা হচ্ছে আপনার 65 টাকা কিনা, আপনাকে হচ্ছে 100 20 টাকা বিক্রি, না দুই ডজন 65 টাকা, 65 টাকা।
তেঁতুলের আচার, এক ডজন, দুই ডজন মাত্র 65 টাকা।
হ্যাঁ,
ভাই এটা খুচরা দোকানে সর্বনিম্ন 5 টাকা বিক্রি হয় ভাই।
5 টাকা বিক্রি হয়। হ্যাঁ,
তাহলে মানে এক পিস বিক্রি করলে তো আপনার 3 টাকার বেশি লাভ হচ্ছে।
3টা বেশি লাভ আছে।
আচ্ছা, আর এগুলো কি আইটেম ভাই?
এটা হচ্ছে আপনার হলো ম্যাঙ্গোবার, এটা পোলানের ম্যাঙ্গোবার।
ম্যাঙ্গো বার, হ্যাঁ। আচ্ছা, এগুলো বাবুরা অনেক নেই দোকানে এগুলো রাখলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনি গেলো 135 টাকা কিনা, 40 পিস, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, 40 পিস বিক্রি 200 টাকা পেয়ে।
আপনার লাভও আছে, আল্লাহ বহুত ভালো লাভ।
এগুলো কি খেলনা ধরেন এগুলো?
এটা হচ্ছে আপনার খেলনা, এটা হচ্ছে আপনার সাইকেল, এটা হচ্ছে পোলানের সাইকেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইকেল।
হ্যাঁ, এটা আপনার সাইকেলের ভিতরে আছে জেমস, সাইকেলের ভিতরে আছে জেমস।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন লটারি মাটারি ধরে নিয়ে ধরে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে জেমস।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনাকে হলো 125 টাকা কিনা 135 টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার 135 টাকা বিক্রি।
135 টাকা বিক্রি।
হ্যাঁ
দেখেন কি আইটেম আর আইটেম, দেখেন কত আইটেম ভাই। এ পাশে তো অনেক আইটেম দেখা যাচ্ছে ভাই, এগুলো কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিলের নাড়ু, আর কদমা, আইসবার আছে এখানে, ছাতা আইসবার আছে।
তেলের নাড়ু, কদমা, আইসবারও আছে, সাদা আইসবার
আপনার হলো সন্দেশ, বাচ্চাদের সন্দেশ 5 টাকা করে।
5 টাকা করে,
হ্যাঁ, 5 টাকা খুচরা বিক্রি। আপনার কিনা হচ্ছিল 90 টাকা, আপনি এলা খুচরা বিক্রি হবে 200 টাকা।
90 টাকা, 200 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে এলো, এটা হচ্ছে আপনার এলো, আপনাকে এলো এই লিচু, এটা হচ্ছে লিচু, এটা হচ্ছে আপনার হলো 13 টাকা কিনা, 13 টাকা কিনা আপনাকে হচ্ছে এখানে আছে আপনার হলো 36 পিস, 2 টাকা করে বেচলো 72 টাকা লাভ হবে, বিক্রি হবে।
আর এগুলো কি আইটেম ভাই? এগুলো লিচু, লিচু। হ্যাঁ, কি বলেন ভাই? 36 পিস 36 পিস মাত্র 13 টাকা।
হ্যাঁ, 13 টাকা, এত কমে দিতে পারি আমরা।
এত কমে দিতে পারেন ভাই আপনারা ভাই?
হ্যাঁ, এবার
36 পিস 13 টাকায় কিনে আপনারা নর্মালে এগুলো 2 টাকা বিক্রি করতে পারবে ভাই।
2 টাকা বিক্রি করতে পারবে, নর্মাল বিক্রি করতে পারবে 2 টাকা।
আচ্ছা, নর্মালে 2 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে আরও কিছু প্রোডাক্ট আছে।
দেখেন
আপনার হচ্ছে এলো এই হচ্ছে মাজন, এটা হচ্ছে মাজন, এটা আপনি গেল গাড়ির দেওয়া আছে 45 টাকা, 45 টাকা।
মাঝে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 45 টাকা মাত্র।
কিন্তু আপনারা কিন্তু আছেন এখান থেকে আইসা 85 টাকা,
দেখেন ভাই, এগুলো তো খুচরা বাজার আমরা দেখি 20 টাকা 25 টাকা বিক্রি হবে পার পিস,
20 টাকা, 20 টাকা থেকে আপনি গাড়িতে আছে 45 টাকা, আপনি 30 টাকা বিক্রি করলে আপনার অর্ধ লাভ হবে, অর্ধ লাভ হবে।
অধাঅধি লাভ হয়ে যাবে। দেখেন কি লাভের একটা ব্যবসা।
হ্যাঁ, আর হচ্ছে আপনার দেখা যাচ্ছে আমাদের এখানে যে কিছু গিফট বক্স আছে।
দেখেন গিফট বক্স আছে, এই দেখেন এগুলোর সাথে কি কি আছে?
হ্যাঁ, এই যে গিফট বক্স আছে, এই যে গিফট বক্স, এরা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার লিচু, বিরিং, আংটি, মার্বেল, উপরে গাড়ি গড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবই আছে।
এরা আপনি কিনা হচ্ছে 95 টাকা। হ্যাঁ, 95 টাকা কিনা আপনি খুচরা বিক্রি হবে 240 টাকা, 240 টাকা বিক্রি হবে।
95 টাকা, 240 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
দেখেন 95 টাকা নিয়ে 240 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে, হোন্ডা আছে, প্রাইভেট কার আছে, হ্যাঁ, আবার যে টেলিফোন আছে, সব একই রেট।
হ্যাঁ, হোন্ডা আছে, প্রাইভেট কার আছে, টেলিফোন আছে। হ্যাঁ, এই দেখেন এগুলো মাত্র 95 টাকা নিয়ে 240 টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, টেলিফোন আছে, 40 টাকা বিক্রি করতে হবে।
দেখেন শুধু লাভ আর লাভ ভাই এই ব্যবসায়।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে এখানে এই আছে, এই ডিজে লাইট, এটা হচ্ছে ডিজে লাইট, এটা হচ্ছে পোলাবাইনের ডিজে লাইট।
ডিজেল লাইট, আরে হাই,
আপনি এখানে যদি কামড় দিলে লাইট জ্বলবে, এই লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জ্বলবে, হ্যাঁ এটা লাইট জ্বলে, কামড় দিবে লাইট জ্বলে।
হ্যাঁ সামনে ঈদ আসতেছে রে ভাই, এগুলো অনেক চলে ভাই, দোকানে রাখলে ভাই লাইট জ্বলবে। হ্যাঁ, কামড় দিলে
এটা হচ্ছে আপনি হলো 205 টাকা কিনা 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি। দেখেন 205 টাকা কিনে 300 টাকা বিক্রি। দেখেন নেক্সট আমাদের কি দেখাবেন ভাই? আপনার কাছে তো অনেক অনেক আইটেম ভাই আপনার কাছে। এই পাশে তো ভাই এই আইটেম গুলো ভাই মুদি দোকানে অনেক চলে ভাই।
হ্যাঁ, এই আইটেম আপনাকে মুদি দোকানে আল্লাহর মধ্যে বহুত চলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রাণ কোম্পানি মাল আছে, সাই কোম্পানি মাল আছে। আপনি এটা হচ্ছে 96 পিস, এটা হচ্ছে 96 পিস, আপনি কিনা হচ্ছে 270 টাকা, আপনি বিক্রি হবে কত?
96 পিস 270 টাকা।
96। মেশিনটা কোথায়?
দেখেন 96 টাকা পুরোই ধরে, হ্যাঁ ভাই বয়াম ধরে,
96 পিসের জার, এটা হচ্ছে আপনার 270 টাকা।
হ্যাঁ 270 টাকা
হ্যাঁ হ্যাঁ, 96 পিস, 96 বাঘ 270। আপনি সামথিং কিনা পরে আপনি 1 টাকা একটু হালকা একটু উপরে পরে আপনি 5 টাকা বিক্রি করবে, 5 টাকা।
বিক্রি করতে পারবে। 4 টাকা 5 টাকা, হ্যাঁ 5 টাকা বিক্রি করে দেখেন।
হ্যাঁ, আপনি কিনা পড়বে 2 টাকা, বিক্রি করবে 5 টাকা।
আচ্ছা ভাই চকলেটের তো অনেক আইটেম দেখা যাচ্ছে ভাই, কি কি আইটেম আছে চকলেটের?
অনেক আইটেম আছে। হ্যাঁ, আপনি এই চকলেট হচ্ছে আপনার হলো 120 টাকা।
আচ্ছা 20 টাকা,
হ্যাঁ, আপনি এখানে আছে হলো 200 পিস, 200 পিস, হ্যাঁ 200 পিস, 2 টাকা করে বিক্রি হবে।
200 পিস ভাই, 2 টাকা করে বিক্রি হবে। দেখেন কত আইটেম চকলেট।
400 টাকা বিক্রি হবে, খুচরা বিক্রি হবে 400 টাকা।
আরে ভাই কি ভাই এই ব্যবসাই তো করা ভালো ভাই, কাপড় চড়ি ব্যবসা বাদ দিয়ে ভাই।
আবার হচ্ছে, হ্যাঁ, আবার হচ্ছে যে এখানে আছে শুধু গিফট বক্স।
গিফট বক্স,
হ্যাঁ, এখানে আছে শুধু গিফট বক্স। এটা হচ্ছে আপনি খুচরা বিক্রি হবে 5 টাকা করে, 30 পিস থাকে।
হ্যাঁ 5 টাকা বিক্রি, 30 পিস 65 টাকা।
আপনি কিনা পড়বে হলো 65 টাকা, বিক্রি হবে আপনার হলো 5 30-এ 150 টাকা।
দেখেন 65 টাকায় কিনে 150 টাকা বিক্রি।
হ্যাঁ
আচ্ছা দেখেন কি আইটেম গুলো দেখেন, এই দেখেন বাচ্চা মনিদের, এই দেখেন এগুলো আইটেম আছে, মুদি মালামাল অনেক অনেক আইটেম আছে ভাই আপনার কাছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে। আবার এই যে এখানে আছে আপনার হলো যে জিলাপি।
জিলাপি
হ্যাঁ, জিলাপি, এটা হচ্ছে আপনার হলো 150 পিস, 150 পিসের জিলাপি আপনি কেনা হচ্ছে 240 টাকা।
150 পিস 240,
240 টাকা আপনি বিক্রি করবেন 5 টাকা করে।
5 টাকা করে।
হ্যাঁ, আপনি 5 টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে 150 পিস টান দেয় যোগ করলে আপনার লাভ ডাবল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনার
দেখেন লাভ আর লাভ। হ্যাঁ মোটামুটি ভাই আপনার দোকানে আপনার যত কালেকশন দেখালাম ভাই, প্রতিটা আইটেম বিক্রি করলে দ্বিগুণ লাভ করা যাবে। হ্যাঁ দ্বিগুণের নিচে কোনো
দ্বিগুণ লাভ পাওয়া যাবে। আপনি এরা হচ্ছে 245 টাকা কিনে আপনি খুচরা বিক্রি হবে 750 টাকা মাত্র।
750 টাকা।
হ্যাঁ, আপনি 245 টাকা কিনে আপনি 750 টাকা বিক্রি করতেছেন, আপনি লাভটা দেখছেন কীভাবে?
আচ্ছা আচ্ছা দেখেন কি পরিমাণ লাভ হবে
সেই জন্যই আমরা বলি আমাদের বেগম বাজার থেকে আপনাকে পণ্য নিলে আমাদের আল্লাহর মধ্যে মানুষ ঠকবে না।
ভাই। এগুলো কি ভাই? এগুলো লটারি,
এটা হচ্ছে আপনার লটারি, এটা হচ্ছে লটারি, আপনাকে 5 টাকা লটারি।
5 টাকা লটারি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 230 টাকা কিনা।
5 টাকায় পুরো এটা বাঁধবে না পুরো নাকি সিস্টেম সব পাবে?
এখানে সব পাবে, প্রবলেম এখানে একটা বাদ যাবে, সব পাবে। এখানে পিস্তল আছে, হ্যাঁ সব পাবে।
কি কি আইটেম আছে? এগুলো সব হলো লটারি আইটেম। হ্যাঁ ভাই এগুলো পুরো বক্স ধরে কত?
হ্যাঁ, লটারি আইটেম। এটা হচ্ছে আপনাকে 230 টাকা, 200 টিকিট, 200 টিকিট থাকবে, বিক্রি হবে কত?
কয়টা লটারি থাকবে ভাই এটাই? 200 টিকিট
হ্যাঁ, এই 200 পূরণ 200 পূরণ 5, 1000 টাকা বিক্রি হবে, বিক্রি হবে 230 টাকায়, 230 টাকায় 1000 টাকা বিক্রি হবে।
5। আচ্ছা 1000 টাকা। আর আপনার কাছ থেকে কত নেবে ভাই? 230 টাকা, 1000 টাকা বিক্রি। কি বলেন ভাই?
হ্যাঁ
আর এই যে ভাই দেন 1000 2000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, এগুলো আপনি কত দিয়ে দিচ্ছেন এত টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে 65 টাকা।
এগুলোর ভিতর কি আছে?
এর মধ্যে আছে আপনার দুধ, পোলাবাইনের দুধ আছে না, ওই দুধ খাওয়া এটা।
দুধ। হ্যাঁ আচ্ছা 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 এই আইটেমগুলো, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে শুধু 35 টাকা, 48 পিস 65 টাকা, 65 টাকা।
48 পিস 65 টাকা। আর ভাই এই যে ফ্যানের এই আইটেমটা কি আইটেম ভাই?
হ্যাঁ, এই ফ্যানের আইটেমটা হচ্ছে ভাই হলো আপনাকে হলো 930 টাকা, 930 টাকা Full package.
930 টাকা ফুল প্যাকেজ। আর বিক্রি করবে কত ভাই?
500 টিকিট আছে, 2500 টাকা।
500 টিকিট আছে। হ্যাঁ ভাই বর্তমানে এই যে একদম ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, 2500 টাকা হবে বিক্রি। এরা বাইরের কেলে, এরা পুরো আপনি এটা দিয়ে বুট অনেক খেলনা খুলনা বানায়। এরা হচ্ছে বর্তমানে হচ্ছে মাত্র 23 টাকা, বর্তমানে রেট 23 টাকা।
আচ্ছা আচ্ছা, 23 টাকা। ভাই আমরা তো দেখলাম ফুটপাতে একজন 60 টাকা 70 টাকা বিক্রি করতেছে ভাই এগুলো। ভাই
না, বর্তমানে রেট 23 টাকা।
আপনারা মাত্র 23 টাকা দিয়ে দিচ্ছেন, আর বিক্রি করতে 60-70 টাকা বিক্রি করতে।
হ্যাঁ, 23 টাকা দিয়ে দিচ্ছি। বিক্রি আপনি যদি 10 টাকা বিক্রি করেন 120 টাকা, 5 টাকা বিক্রি করলে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কি লাভের একটা ব্যবসা দেখেন ভাই। আর এগুলো তো অনেক ডেয়ারি মিল্ক আছে, হ্যাঁ ডেয়ারি মিল্ক 60 টাকা, 120 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এটা ডেলি মিল্ক, এটা হচ্ছে আপনি কিনা হচ্ছে 60 টাকা। হ্যাঁ, বিক্রি হবে 120 টাকা, 20 টাকা।
টেস্টি হজমিও আছে, হ্যাঁ।
টেস্টি উজমিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক খেলনা।
এটা হচ্ছে ধানের শীষ, এটা হচ্ছে ধানের শীষ।
ধানের শীষ
আপনি হলো এটা কিনা হলো 75 টাকা, বিক্রি হবে 200 টাকা।
75 টাকা, 200 টাকা। দেখেন অনেক অনেক খেলনার আইটেম আছে। হ্যাঁ ভাই আপনার কাছে চার আইটেম আছে না? চা, চা পাতা 10 টাকা করে পাতা,
হ্যাঁ, চা পাতা এটা হচ্ছে আপনার হলো 10 টাকা করে, হ্যাঁ 120 টাকা কিনা।
মানে এক প্যাকেটে 20 টাকা বিক্রি করতে নর্মালে।
এটা হচ্ছে 120 টাকা কিনা, এখানে থাকে আপনার হলো 24 পিস, 240 টাকা বিক্রি, 10 টাকা।
খুচরা রেট কত? খুচরা রেট কত এগুলো? খুচরা রেট কত ভাই? 10 টাকা। আর এটা কি আইটেম?
এটা হচ্ছে আপনাকে হলো লাভ ক্যান্ডি।
লাভ ক্যান্ডি।
হ্যাঁ, লাভ ক্যান্ডি।
কত পিস আছে এখানে?
এখানে আছে আপনার হলো এই নর্মালি 30 পিস।
30 পিস। দেখেন লাভ ক্যান্ডি, দেখেন এগুলো মুদি দোকানে রাখলেই বিক্রি হয়।
হ্যাঁ,
দেখেন এগুলো লাভ ক্যান্ডির ভিতর। হ্যাঁ, আর জরি জরি এগুলো কি ভাই?
এটা হচ্ছে পুরো অনেক খেলনার আইটেম, ভিতরে বুনবুনি টুনবুনি থাকে।
আচ্ছা আচ্ছা, 140 পিস, 105 টাকা।
এটা হচ্ছে 105 টাকা, 40 পিস, 5 টাকা, 5 টাকা বিক্রি করবে।
দেখেন 40, 105 টাকা। এই যে একটা ভাই, এই প্রতিটা দোকানে এই আইটেমটা ভাই দেখা যায় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ডংডং চিপস, ডংডং চিপস।
হ্যাঁ আপনার কাছে কম দামে আছে তো?
এটা হচ্ছে আপনাকে হলো 140 টাকা, খুচরা বিক্রি হবে 200 টাকা।
140 টাকা। আর এগুলো আচার আছে না ভাই? বিষয়ে অনেক অনেক আচারের কালেকশনও আছে ভাইয়ের কাছে। দেখেন ভাই, যে এগুলো কি ভাই? এগুলো কি আইটেম?
এগুলো হচ্ছে ভাইয়া লিচু ছড়া, লিচু একটা করে লিচু আছে, লগে সাথে খেলনা আছে।
লিচু ছাড়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো 26 টাকা ডর, 26 টাকা 60 পিস।
60 পিস, 26 টাকা।
হ্যাঁ, 60 পিস বিক্রি হবে।
আর এগুলো কি ভাই? এগুলো আচারের।
এটা হচ্ছে ভাই আচার।
দেখেন আচারের সাথে টাকা দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচারের সাথে কয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন আপনি ভাই?
ও
আচারের সাথে কয় টাকা দিচ্ছেন?
আচারের সাথে হচ্ছে আপনার হলো 100 টাকার নোট আছে।
100 টাকার নোট দিয়ে দিচ্ছেন, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বিভিন্ন নোট দিয়ে দিচ্ছেন। দেখ নাড়ু আইটেম, হ্যাঁ
হলো নাড়ু। হ্যাঁ, এটা হচ্ছে আপনি হলো নারকেলের নাড়ু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো কিনা হচ্ছে 90 টাকা, 90 টাকা কিনা হচ্ছে, খুচরা বিক্রি হবে 200 টাকা, 200 টাকা।
নারকেল নাড়ু 90 টাকা, 200 টাকা। আচ্ছা দেখেন, দেখেন সসের কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ, এখানে সসের কালেকশন আছে। হ্যাঁ
মোটামুটি আপনার এখানে আসলে অল্প পুঁজিতে সবাই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আমাদের এখানে ব্যবসা করতে হবে।
হ্যাঁ,
আমাদের এখানে হচ্ছে যে শাহি মশলা আছে।
ছাই মশলা
হ্যাঁ, কিছু কিছু শাহি মশলা আছে।
দেখেন,
আপনি এলো সেম ম্যাগি মশলা মতো নুডলসে যারা দেয়, আপনি কিনা হচ্ছিল এটা মাত্র 65 টাকা, 65 টাকা পুরা এটা।
ম্যাগি মশলার মতো না? আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা পুরো এটা ধরে
হ্যাঁ, 36 পিস থাকে এখানে, 36 পিস আছে, 200 টাকা বিক্রি করতে হবে।
36 পিস। দেখেন 5 টাকা করে বিক্রি করলে 200 টাকা বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ
আরে ভাই শুধু লাভ আর লাভ ভাই আপনার কাছে। ওকে ভাই, আইটেম আর দেখাবো না, আপনার কাছে অনেক অনেক আইটেম আছে। বাকি আইটেম গুলো ভাই ভিডিও কলে কিংবা আপনার দোকানে এসেও তো দেখতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা আপনার দোকানের ঠিকানা আরেকবার বলে দেন ভাই লাস্টে।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে। আমাদের ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Begum Bazar, Foyez mansion market,
Mansion market. হ্যাঁ।
Foyez mansion market.